আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? <clears throat> Zahid Hossain ভাইয়া চলে আসছে। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই দ্রুত হচ্ছে লাইভটা শেয়ার করে দিবা। আজকে হচ্ছে সবাই লাইভ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভরাত্রি, শুভেচ্ছা রইল। Thank you. Hello, hi আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন সবাই? রাতে কি খাওয়া দাওয়া করলে আপু? না করি নাই, আজকে খাই নাই এখনো। আজকে এখনো খাইনি। আপনারা খাইছেন? সবার খাওয়া দাওয়া হইছে? তোমার চোখেতে আমি দেখি নীল জোছনা, ও তোমার হাসি যেন পাহাড়ি ঝর্ণা। আহ, খাওয়া দাওয়া করেছি। আপু আমি চরম বিল থেকে তোমার লাইফটা দেখছি। এটা কোথায়? চরম বিল না চরণ বিল? এটা কোথায়? খুঁজে খুঁজে দু চোখ বুজে পাই তোমায় আর কাছে, একই ডোরে বাঁধা দুজন, থাকবো সারা জনম ধরে। চলন বিল, আচ্ছা তাই নাকি? আজ কালকেই তো আমার মেয়েকে এটা পড়াইলাম। সবচেয়ে বড় বিল মানে পৃথিবী মানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বিল কোনটি? চলন বিল, রাজশাহী, তাই না? আপু আমি ভূত চলে এসেছি ম্যাডামকে জ্বালাতে। কোনো সমস্যা নাই, জ্বালান। লালবাগের কেল্লা আজকে তোমাকে অনেক সুন্দর। কেন অনেক সুন্দর কেন লাগে? শুধু হচ্ছে ড্রেসটা পরছি আর লিপস্টিক লাগাইছি, আর কিচ্ছু না, আর কিছুই না। কেননা রাতে আমি এত কিছু লাগাইতে চাই না ফেজে, হ্যাঁ। ধন্যবাদ লালবাগের কেল্লা গান গাইলে। অসাধারণ বলে একটি একদিন বেড়াতে আসেন, ছোট মাছ আছে। আপনি কেমন আছেন ম্যাডাম? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি আর্মির গান শুনতেছিলাম। আপ- অসা- অসাধারণ বলে একদিন। আচ্ছা। আপনি কেমন আছেন ম্যাডাম? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আমার আইডি থেকে ঘুরে যাবেন। ঠিক আছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমি অবশ্যই ঘুরে যাব। আসসালামু আলাইকুম মিজানুর রহমান ভাইয়া চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন বলেন তো? আজকে কিন্তু আমার টাইটেল দেওয়া কি আছে দেখছেন? সিলেটি ফুয়ারা কই নাকি কি জানো দেখলাম। ভূত কি ভালো থাকতে পারে? আপনাকে অনেক ধন্যবাদ, thank you ভাইয়া। সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইভটাকে শেয়ার দাও। লা, লা, লা। আসসালামু আলাইকুম, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
আপনার মেয়ে কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, আপনাদের দোয়ায় ভালো আছে। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। এক মিনিটের একটা ভিডিও, আমার লং ভিডিওটা একটু দেখে দিয়েন তো। এই মিজানুর ভাইয়া, একটা লং ভিডিও আপলোড করছি তো, দেড় মিনিট মনে হয়, এক মিনিট কত সেকেন্ড, এক মিনিট চোদ্দ সেকেন্ডের একটা ভিডিও দেখে দিয়েন, লং ভিডিওতে আছে। হুম।
মিথ্যা কথা। সবাই আমার সাথে অনেক চেতে আছেন, তাই না? একটু লাইভটা মনে হয় কেটেই দিতে হবে, বুঝতে পারছেন? একটু সমস্যার ভিতরে আছি তো, লাইভটা মনে হয় আমার কেটেই দিতে হবে, যেহেতু কথা বলতে পারতেছি না। সো ইয়া রেখা, মিউট রেখা কি লাভ? মিউট রেখা তার লাভ নাই। সবাই বিদায় টিদায় নিয়ে ফেলছে, লাইক করে দিয়েছিল। আগেই দেখছি আপনার এই ভিডিও, দেখে অনেক ভালো লাগলো। আচ্ছা, আপনার মনটা অনেক ভালো, হাসি খুশি, অসাধারণ কণ্ঠ। আচ্ছা, আমি পরে আবার যুক্ত হব নাকি বুঝতেছি না। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। হ্যাঁ, একটা সমস্যাতে আছি তো। ঠিক আছে। এই ফাহিম ভাই, ভাইয়া সরি সরি সরি, আমি একটু পরে আবার অ্যাড হইতে পারি। আল্লাহ হাফেজ।